2025 সালের রাধা অষ্টমী কবে? এরপর জেনে নেব রাধা অষ্টমী তিথি কবে থেকে শুরু হচ্ছে এবং কবে শেষ হচ্ছে পঞ্জিকা মতে। রাধা অষ্টমীর উপবাসের সময়সীমা রয়েছে কতক্ষণ এই বছর 2025-এ? রাধা অষ্টমী, অষ্টমী তিথির পুজো করার সবথেকে শুভ সময় কখন রয়েছে? রাধা অষ্টমী পালনের সহজ সরল ঘরোয়া পদ্ধতি কী রয়েছে? এর সঙ্গে জেনে নেব রাধারানীর প্রিয় ভোগ কী, কীভাবে তা তৈরি করবেন। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, এই রাধা অষ্টমীর ব্রত পালনের সঠিক নিয়ম বিধি এবং আমরা কেন পালন করব রাধা অষ্টমী, রাধা অষ্টমী কতটাই বা গুরুত্ব রয়েছে আমাদের মানব জীবনে। তাহলে এই সকল প্রশ্নের উত্তর নিয়ে আজ চলে এসেছি স্পেশাল এপিসোড রাধা অষ্টমী 2025। ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতেই পালিত হয়ে এসেছে পুরাকাল থেকে বর্তমান যুগ পর্যন্ত রাধা অষ্টমী। এই রাধা অষ্টমী তিথিটি বিষ্ণু পুরাণ মতে শ্রী রাধিকার জন্মতিথি হিসেবে পালিত হয়ে এসেছে। কৃষ্ণ জন্মাষ্টমীর ঠিক 15 দিন পরে এই রাধা অষ্টমী অনুষ্ঠিত হয়। কৃষ্ণ অষ্টমী যদি আপনি পালন করে থাকেন তাহলে সেই অষ্টমীর সম্পূর্ণ পূর্ণতা পায় রাধা অষ্টমী ব্রত পালনের মধ্য দিয়ে। এক পাহাড় সমান দান করলে যে পূর্ণতা অর্জন করা যায়, শুধুমাত্র রাধা অষ্টমীর ব্রত পালন করলেই সেই পূর্ণতা অর্জন করা যায়। তার সঙ্গে সঙ্গে শ্রীকৃষ্ণের কৃপা লাভ করার জন্য অবশ্যই আপনাকে রাধারানীর পুজো করতে হবে। রাধা অষ্টমী ব্রত করার আগে জানতে হবে রাধা অষ্টমী কী। শ্রী রাধিকার জন্মবার্ষিকী হিসেবে প্রতি বছরই পালিত হয়ে এসেছে সেই পুরাকাল থেকে বর্তমান যুগ অবধি। স্কন্দ পুরাণেও এর উল্লেখ আমরা পেয়ে থাকি। রাধারানীর জন্ম হল ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে, যা সাধারণত আগস্ট এবং সেপ্টেম্বর মাসের মধ্যেই পড়ে। তাই এবছর 2025-এ রাধারানীর রাধা অষ্টমী তিথি কবে পালিত হবে? পঞ্জিকা মতে 31শে আগস্ট রবিবার 2025-এ পালিত হবে রাধা অষ্টমী। এবার জেনে নেব 2025 সালে পঞ্জিকা মতে রাধা অষ্টমী তিথি কবে শুরু হচ্ছে, কবে শেষ হচ্ছে। রাধা অষ্টমী তিথি শুরু হবে 30শে আগস্ট শনিবার রাত 10টা বেজে 41 মিনিট থেকে এবং এই তিথি সমাপ্ত হবে 31শে আগস্ট রাত 12টা বেজে 50 মিনিটের মধ্যে। রাধা অষ্টমী তিথি সমাপ্ত হবে। 2025-এ রাধা অষ্টমী উপবাসের সময়সীমা কতক্ষণ রয়েছে চলুন জেনে নেওয়া যাক। পঞ্জিকা মতে 31শে আগস্ট রবিবার 2025 সকালবেলা সূর্যোদয় থেকেই উপবাস শুরু হবে এবং পূজা যখন সম্পূর্ণ হয়ে যাবে তারপর আপনি উপবাস ভঙ্গ করতে পারবেন। পঞ্জিকা মতে 2025-এ রাধা অষ্টমীর পুজো করার সবথেকে শুভ সময় কখন? পঞ্জিকা মতে পুজো করার সবথেকে শুভ সময় 31শে আগস্ট রবিবার সকাল 10টা থেকে শুরু করে দুপুর 12টা বেজে 28 মিনিট পর্যন্ত। এবার জেনে নেব রাধা অষ্টমী পুজোর উপকরণ। দীপ, ধূপ, দই, মধু, গঙ্গাজল, তুলসীপত্র, ফুল, অবশ্যই পদ্ম ফুল রাখবেন, কুমকুম, চন্দন, হরিতকি, পঞ্চশস্য, পঞ্চগাব্য এবং সঙ্গে অবশ্যই রাখবেন কলসপত্র, ঘট এবং এর সঙ্গে একটি নতুন বস্ত্র, আতপ চাল, মিষ্টান্ন, মিছরি এবং সাধ্য মতো আপনি নৈবেদ্য সাজাবেন। অবশ্যই রাধা এবং কৃষ্ণকে পাশাপাশি রেখেই পূজা প্রদান করবেন। এবারে আমরা জেনে নেব ঘরোয়া পদ্ধতিতে রাধা অষ্টমীর পুজোর কী কী বিধি রয়েছে। রাধা অষ্টমীর দিন সকালবেলা স্নান করে শুচি শুদ্ধ বস্ত্র পরিধান করে তারপরে আপনি শ্রীকৃষ্ণ এবং রাধিকার যদি মূর্তিতে পূজা করেন তাহলে যুগল মূর্তিকেই পঞ্চামৃত দিয়ে স্নান করাবেন এবং যুগল মূর্তিতেই পূজা প্রদান করবেন, কারণ রাধিকা এবং শ্রীকৃষ্ণকে আলাদা আলাদাভাবে পূজা করা সম্ভব নয়। শ্রীকৃষ্ণের এবং রাধিকার যুগল মূর্তিতেই রাধা অষ্টমীতে পুজো করতে হবে। এরপর রাধা এবং কৃষ্ণকে সুসজ্জিত করবেন। এরপর নিজের সাধ্য মতো নৈবেদ্য প্রদান করবেন এবং দীপ ধূপ সহযোগে খুব সুন্দরভাবে পূজা প্রদান করবেন। পূজার সঙ্গে অবশ্যই আরতি করবেন এবং আরতি হয়ে যাবার পরে অবশ্যই শ্রী রাধিকার ব্রত কথা পাঠ করবেন, কারণ ব্রতকথা ছাড়া রাধা অষ্টমী ব্রত একেবারেই অসম্পূর্ণ। রাধা অষ্টমীর দিন যে নৈবেদ্য সাজাবেন ঠাকুরকে প্রদান করার জন্য রাধা এবং কৃষ্ণকে একই থালায় কিন্তু নৈবেদ্য সাজিয়ে প্রদান করবেন। এবারে আমরা জেনে নেব শ্রী রাধিকার প্রিয় ভোগ কী কী, কীভাবে তৈরি করবেন এই ভোগ। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। রাধা অষ্টমীতে রাধারানীর প্রিয় ভোগগুলি হলো, সবার প্রথমে রেখেছি লুচি। লুচি হলো রাধারানীর খুবই প্রিয় ভোগ। এছাড়াও রাধারানীর প্রিয় ভোগ হলো দুধ। এর সঙ্গে অবশ্যই আপনারা বিভিন্ন ধরনের ভাজা রাখতে পারেন, এটি ছোলা ভাজা, বাদাম ভাজা, নিমকি। এছাড়াও রাধারানীর প্রিয় একটি খাবার হলো বেসনের ফুল, তিনি অত্যন্ত ভালোবাসেন, এবং বেদানা, যেটি ছাড়া রাধারানীর এই রাধা অষ্টমী একেবারেই অসম্পূর্ণ। এই সকল ভোগগুলি আপনারা রাধা এবং কৃষ্ণের যুগল মূর্তিতে প্রদান করবেন। আশা করব আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।